পশ্চিমা দর্শনের যে গ্রন্থটিকে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক ও দার্শনিক দলিল হিসেবে গণ্য করা হয়, সেই দ্য রিপাবলিক বইটিতে কোথাও সক্রেটিস নিজে কোনো সিদ্ধান্ত দেননি। তিনি কেবল প্রশ্ন করেছেন এবং যুক্তির মাধ্যমে অন্যদের উত্তরগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। আর এই বইয়ের মূল নাম পলিটিয়া, যার অর্থ নিছক প্রজাতন্ত্র নয়, বরং একটি রাষ্ট্রের সামগ্রিক শাসন ব্যবস্থা বা জীবন প্রণালী। আসুন সেই হাজার বছর আগের এথেন্সের এক সন্ধ্যা থেকে শুরু হওয়া এই মহাকাব্যিক আড্ডার গল্পটি শুনি সক্রেটিসের কণ্ঠে। গতকাল আমি আর গ্লকন গিয়েছিলাম পাইরিয়াস বন্দরে। উদ্দেশ্য ছিল দেবী বেন্ডিসের উৎসবে প্রার্থনা করা এবং নতুন এই উৎসবটি কেমন হয় তা দেখা। থ্রিসিয়ানদের শোভাযাত্রাটি ছিল দেখার মতো, যদিও আমাদের স্থানীয় এথেনীয়দের আয়োজনও কম সুন্দর ছিল না। প্রার্থনা আর দর্শনের পর্ব শেষ করে যখন আমরা শহরের দিকে ফিরছিলাম, তখনই পেছন থেকে কারো ভৃত্য এসে আমার চাদর টেনে ধরল। সে বলল, পোলেমার্কাস আপনাদের অপেক্ষা করতে বললেন। আমি ঘুরে দাঁড়ালাম। একটু পরেই পোলেমার্কাস, অ্যাডিমেন্টাস ও নিসিয়াসের ছেলে নিসেরাতাস সহ কয়েকজন আমাদের কাছে এসে পৌঁছল। পোলেমার্কাস হাসতে হাসতে বলল, সক্রেটিস, মনে হচ্ছে আপনারা শহরের দিকে রওনা দিয়েছেন, কিন্তু আপনারা কি দেখছেন না আমরা সংখ্যায় কতজন? আমাদের সঙ্গে শক্তিতে পেরে না উঠলে কিন্তু আজ আর যাওয়া হবে না, আমাদের সাথেই থাকতে হবে। এভাবেই এক প্রকার জোর করেই তারা আমাদের নিয়ে গেল কেফালাসের বাড়িতে। কেফালাস ছিলেন পোলেমার্কাসের বাবা। অনেকদিন পর তাকে দেখলাম। বার্ধক্য তাকে গ্রাস করেছে। মাথায় যজ্ঞের মালা, বসেছিলেন একটি গদি আটা চেয়ারে। আমাকে দেখেই তিনি সাদর সম্ভাষণ জানালেন। কেফালাসের বয়স হয়েছে, জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে তিনি জাগতিক ভোগবিলাস থেকে মুক্ত। তার মতে বার্ধক্য কোনো অভিশাপ নয়, বরং এক ধরনের মুক্তি। তিনি বললেন, সক্রেটিস, যৌবনের উচ্ছৃঙ্খল কামনা বাসনা থেকে মুক্ত পাওয়াটা যেন কোনো উন্মাদ প্রভুর হাত থেকে পালিয়ে বাঁচার মতো শান্তি। কথায় কথায় প্রসঙ্গ উঠল সম্পদ নিয়ে। কেফালাস ধনী মানুষ। আমি জানতে চাইলাম, কেফালাস, আপনার এই বিপুল সম্পদ আপনাকে কি দিয়েছে? তিনি উত্তর দিলেন, সম্পদ মানুষকে অন্যায় করা থেকে বিরত রাখতে সাহায্য করে, কারণ অভাবের তাড়নায় মানুষ মিথ্যা বলে বা প্রতারণা করে। কিন্তু যার সম্পদ আছে তার সেই ভয় নেই। মৃত্যুর আগে সে শান্তিতে থাকতে পারে এই ভেবে যে সে কারো ঋণ বা পাওনা রেখে যাচ্ছে না। এখান থেকেই আমাদের আলোচনার মোড় ঘুরল। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আপনি কি বলছেন সত্য বলা আর ঋণ পরিশোধ করাই হল ন্যায় বিচার? কেফালাস যজ্ঞের কাজে চলে গেলেন আর তর্কের হাল ধরলেন তার ছেলে পোলেমার্কাস। পোলেমার্কাস সাইমনিডিসের উদ্ধৃতি দিয়ে বললেন, বন্ধুর উপকার করা আর শত্রুর ক্ষতি করাই হল ন্যায় বিচার। আমি তখন তাকে পাল্টা প্রশ্ন করলাম, বললাম, ধরুন আপনার বন্ধু অসুস্থ, তখন ন্যায়বিচার বা জাস্টিস তাকে সাহায্য করবে নাকি একজন চিকিৎসক? কিংবা সমুদ্রযাত্রায় ন্যায়পরায়ণ ব্যক্তি বেশি কাজের নাকি একজন দক্ষ নাবিক? পোলেমার্কাস মেনে নিলেন যে বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ পেশার মানুষই বেশি উপকারী। তাহলে শান্তির সময় ন্যায়বিচার কি কাজে লাগে? তিনি বললেন, চুক্তি বা ব্যবসায়িক অংশীদারিত্বে। আমি তখন হাসলাম, বললাম, তাস বা দাবা খেলায় কি একজন ন্যায়পরায়ণ ব্যক্তি ভালো পার্টনার হবেন নাকি একজন দক্ষ খেলোয়াড়? ইট গাঁথতে কি ন্যায়বান লোক দরকার নাকি রাজমিস্ত্রি? পোলেমার্কাস কোণঠাসা হয়ে বললেন, টাকা গচ্ছিত রাখার ব্যাপারে ন্যায়বান লোকই সেরা। তার মানে, আমি বললাম, যখন টাকা কোনো কাজে লাগছে না, অলস পড়ে আছে, তখনই কেবল ন্যায় বিচারের প্রয়োজন। আরেকটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করুন, যে ব্যক্তি রোগ প্রতিরোধে সেরা সে কি রোগ সৃষ্টিতেও দক্ষ হতে পারে না? যে ক্যাম্প পাহারা দিতে ওস্তাদ সে তো শত্রুর ক্যাম্পে চুরি করতেও ওস্তাদ। তাহলে কি আপনার মতে ন্যায়পরায়ণ ব্যক্তিটি একজন দক্ষ চোরও বটে?
পোলেমার্কাস ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন। এরপর আমি তাকে দেখালাম যে শত্রুর ক্ষতি করা কখনোই ন্যায়বিচারের কাজ হতে পারে না, কারণ আগুনের কাজ যেমন শীতল করা নয়, তেমনি ভালো মানুষের কাজ কাউকে আঘাত করা বা ক্ষতি করা নয়। কাউকে আঘাত করলে বা ক্ষতি করলে সে আরও খারাপ হয়ে যায়, তার মানবিক গুণাবলী নষ্ট হয়। ন্যায় বিচারক কি কাউকে আরও অন্যায্য বা খারাপ বানিয়ে দিতে পারেন? তা অসম্ভব। আমাদের এই শান্ত আলোচনা হঠাৎ ঝড়ের কবলে পড়ল। ঘরের এক কোণে বসে সব শুনছিলেন থ্রিসিম্যাকাস। তিনি আর স্থির থাকতে পারলেন না। বন্য পশুর মতো হুঙ্কার দিয়ে তিনি আমাদের আলোচনার মাঝখানে ঝাঁপিয়ে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, সক্রেটিস, এসব কি আবল তাবল বকছ তোমরা? তুমি নিজে কোনো উত্তর দাও না, শুধু অন্যের উত্তরে খুঁত ধরো। আমি ওসব মানি না, আমাকে সোজা উত্তর দাও, ন্যায় বিচার কি? আমরা সবাই বেশ ভয় পেয়ে গেলাম। তবুও আমি শান্ত থাকার চেষ্টা করলাম। বললাম, থ্রিসিম্যাকাস, আমাদের ওপর রাগ করবেন না, আমরা তো সত্যকেই খুঁজছি। সোনার চেয়েও দামি এই সত্য যদি আমরা খুঁজে না পাই, তবে আমাদের করুণা করা উচিত, রাগ করা নয়। থ্রিসিম্যাকাস তাচ্ছিল্যের হাসি হাসলেন। তিনি বললেন, শোনো তবে, আমার মতে জোর যার মুল্লুক তার, অর্থাৎ যে শক্তিশালী তার স্বার্থ রক্ষা করাই হল ন্যায় বিচার। Justice is the interest of the stronger. তিনি ব্যাখ্যা করলেন, প্রতিটি রাষ্ট্রে ক্ষমতাসীনরাই লাইন লাইন তৈরি করে। স্বৈরাচারী সরকার স্বৈরাচারী লাইন বানায়, গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক লাইন। এই লাইনগুলো তাদের নিজেদের স্বার্থে বানানো, আর প্রজাদের জন্য এই লাইন মেনে চলাই হল ন্যায় বিচার, অর্থাৎ শাসকের স্বার্থ রক্ষা করাই প্রজার ধর্ম। আমি তখন তাকে প্রশ্ন করলাম, আচ্ছা, শাসকরা কি ভুলের ঊর্ধ্বে? তারা কি কখনো ভুল করে এমন লাইন বানাতে পারে না যা তাদের নিজেদের জন্যই ক্ষতিকর? থ্রিসিম্যাকাস বললেন, হ্যাঁ, ভুল তো হতেই পারে। তাহলে আমি বললাম, আপনার যুক্তি অনুযায়ী শাসকের ভুল আদেশ যা শাসকের স্বার্থের বিরুদ্ধ মেনে চলাই যদি ন্যায়বিচার হয়, তাহলে ন্যায়বিচার মানে দুর্বলের স্বার্থ রক্ষা নয়, বরং কখনো কখনো দুর্বলের দ্বারা সবল বা শাসকের ক্ষতি সাধন করাও ন্যায়বিচার হয়ে দাঁড়ায়। থ্রিসিম্যাকাস রেগে গিয়ে বললেন, তুমি কথার মারপ্যাচ ধরছ সক্রেটিস। আমি শাসক বলতে তাকেই বোঝাচ্ছি যে তার কাজে দুঃখ। একজন চিকিৎসক যখন ভুল করেন তখন তিনি সেই মুহূর্তে চিকিৎসক নন। তেমনি একজন শাসক যতক্ষণ প্রকৃত শাসক ততক্ষণ তিনি ভুল করেন না এবং নিজের স্বার্থেই লাইন করেন। আমি তখন চিকিৎসকের উদাহরণটি লুফে নিলাম। বললাম, আচ্ছা, একজন চিকিৎসক কি টাকার জন্য চিকিৎসা করেন নাকি রোগীর শরীর ভালো করার জন্য? একজন নাবিক কি নিজের জন্য জাহাজে থাকেন নাকি নাবিকদের ও যাত্রীদের নিরাপদে রাখার জন্য? প্রতিটি শিল্প বা বিদ্যা তো নিজের স্বার্থ দেখে না, বরং সে যার উপর প্রযুক্ত হয় তার স্বার্থ দেখে। ঘোড়াসওয়ারের বিদ্যা ঘোড়ার ভালোর জন্য, চিকিৎসাবিদ্যা শরীরের ভালোর জন্য। তাহলে তো প্রকৃত শাসক নিজের স্বার্থ দেখেন না, বরং প্রজাদের স্বার্থই দেখেন।
থ্রেসিম্যাকাস তখন এক অদ্ভুত উপমা দিলেন। তিনি বললেন, সক্রেটিস, তোমার কি কোনো আয়া বা ধাত্রী নেই যে তোমার নাকের সর্দি মুছে দেবে? তুমি কি জানো না মেষপালক ভেড়াকে খাওয়ায় ও যত্ন করে কেবল এই জন্যে যে শেষে সেগুলোকে কেটে মাংস খাবে বা বিক্রি করবে? শাসকরাও প্রজাদের দিকে তাকায় ঠিক যেমন কসাই গরুর দিকে তাকায়, নিজেদের লাভের জন্য। তুমি বোকা, তাই বুঝছ না যে ন্যায়বান লোক সব সময় ঠকে আর অন্যায়কারী জেতে। যে ট্যাক্স দেয় সে ঠকে, যে ফাঁকি দেয় সে লাভবান হয়। আর যদি কেউ বড়সড় অন্যায় করতে পারে, যেমন স্বৈরাচারী শাসক, সে তো নাগরিকদের সব সম্পদ কেড়ে নিয়ে তাদের দাস বানিয়ে ফেলে, আর লোকে তাকেই সবচেয়ে সুখী বলে। তাই বলছি, চরম অন্যায়ই হল প্রকৃত সুখ ও শক্তি।
থ্রেসিমাকাস এক নাগাড়ে অনেক কথা বলে চলে যাবার উপক্রম করলেন, কিন্তু আমরা তাকে ছাড়লাম না। আমি বললাম, আপনি আমাদের জীবনধারা নিয়ে এত বড় একটা কথা বলে চলে যাবেন? অন্যায় জীবন কি আসলেই ন্যায়পরায়ণ জীবনের চেয়ে লাভজনক? আমি তো তা বিশ্বাস করি না। আমি তাকে বোঝালাম যে এমনকি চোর ডাকাতের দলেও এক ধরনের ন্যায় বিচার বা সততা থাকতে হয়, না হলে তারা একজোট হয়ে কাজ করতে পারে না। যদি তারা একে অপরকে ঠকায়, তবে তাদের দল ভেঙে যাবে। অর্থাৎ অন্যায়ের মধ্যেও টিকে থাকার জন্য ন্যায়ের প্রয়োজন। আর চরম অন্যায়কারী তো নিজের সাথেই দ্বন্দ্বে লিপ্ত থাকে, সে নিজের শত্রু, তাই সে আদতে দুর্বল। অবশেষে দীর্ঘ তর্কের পর থ্রেসিমাকাস অনেকটা অনিচ্ছা সত্ত্বেও হার মানলেন। তিনি স্বীকার করলেন যে ন্যায়পরায়ণ ব্যক্তি জ্ঞানী ও ভালো এবং ন্যায়পরায়ণ জীবনই সুখী জীবন। কিন্তু আমি তাতে তৃপ্ত হতে পারলাম না, কারণ আমরা এখনও জানি না ন্যায় বিচার বা জাস্টিস আসলে কি। আমরা শুধু এর গুণাগুণ নিয়ে কথা বলেছি। গাইজিজের আংটি এবং মানুষের আসল রূপ। আমার মনে হয়েছিল আলোচনা এখানেই শেষ, কিন্তু গ্লকান সহজে ছাড়বার পাত্র নন। তিনি বললেন, সক্রেটিস, আপনি কি সত্যিই আমাদের বোঝাতে পেরেছেন, নাকি শুধু কথায় জিতেছেন? লোকে বলে ন্যায় বিচার হল একটি আপোষ। মানুষ অন্যায় করতে চায়, কিন্তু অন্যের অন্যায় সহ্য করতে চায় না। তাই তারা আইন তৈরি করে। এই আইন মেনে চলাটা তাদের কাছে ভয়ের কারণে, ভালোবেসে নয়। গ্লকান তখন এক রাখালের গল্প শোনালেন, গাইজিজের পূর্বপুরুষের। এক ঝড়ের রাতে ভূমিকম্পে মাটি ফেটে গর্ত হয়ে গেল। সেই রাখাল গর্তে নেমে দেখল এক বিশাল তামার ঘোড়া আর তার ভেতরে একটি মৃতদেহ, যার আঙুলে একটি সোনার আংটি। সে আংটিটি নিয়ে উঠে এলো। পরে সে দেখল আংটির পাথরটি হাতের তালুর দিকে ঘোরালে সে অদৃশ্য হয়ে যায়, আবার আগের জায়গায় আনলে দৃশ্যমান হয়। এই ক্ষমতার জোরে সে রাজপ্রাসাদে ঢুকে রানীর সঙ্গে সম্পর্ক গড়ে, রাজাকে হত্যা করে এবং রাজ্য দখল করে। গ্লকান চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, ধরুন এমন দুটি আংটি আছে, একটি ন্যায়বান লোকের হাতে আর একটি ঘোর অন্যায়কারীর হাতে। অদৃশ্য হওয়ার ক্ষমতা পেলে ওই ন্যায়বান লোকটি তখনও অন্যের জিনিসে হাত দেওয়া থেকে বিরত থাকবে? সে কি বাজারে গিয়ে যা খুশি তুলে নেবে? কারো ঘরে ঢুকে যা খুশি করবে না? যদি সে ধরা না পাওয়ার নিশ্চয়তা পায়, তবে সেও কি অন্যায়কারীর মতোই আচরণ করবে না? যদি তাই হয়, তবে বোঝা যায় মানুষ বাধ্য হয়েই সৎ থাকে, স্বতঃস্ফূর্তভাবে নয়। অ্যাডিমেন্টাসও ভাইয়ের সাথে যোগ দিলেন। তিনি বললেন, বাবা মায়েরা সন্তানদের সৎ হতে বলেন, কিন্তু সেটা কি সততার জন্য? না, বরং সততার ফলে যে সুনাম, সম্মান আর পুরস্কার পাওয়া যায় সেটার জন্য। এমনকি কবিরাও বলেন, দেবতারাও উপহার পেলে তুষ্ট হন, পাপীদের ক্ষমা করেন। তাহলে ধনী ব্যক্তিরা অন্যায় করে যজ্ঞ আর পূজা দিয়ে তো পার পেয়ে যেতে পারে, তাহলে কেন আমরা ন্যায়পরায়ণ হব? তাদের এই ভয়ানক যুক্তিগুলো শুনে আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। এ যেন এক গভীর সংকট। আমি বললাম, তোমাদের যুক্তিগুলো শক্তিশালী, কিন্তু এসো আমরা বিষয়টি একটু বড় পরিসরে দেখি। ধরো আমাদের চোখের দৃষ্টি কম। আমাদের বলা হলো ছোট হরফে কিছু লেখা, কিন্তু পাশেই যদি বড় হরফে একই লেখা থাকে, তবে আমরা আগে বড়টাই পড়ব, তাই না? ন্যায় বিচার একজন মানুষের মধ্যেও থাকে, আবার একটি রাষ্ট্রের মধ্যেও থাকে। রাষ্ট্র তো মানুষের চেয়ে বড়। চলো আমরা কথায় কথায় একটি আদর্শ রাষ্ট্র তৈরি করি। সেখানে ন্যায় বিচার খুঁজে পেলে পরে সেটাকে ছোট করে ব্যক্তি মানুষের মধ্যে মিলিয়ে দেখব। আদর্শ রাষ্ট্র বা রিপাবলিকের জন্ম।
আমরা শুরু করলাম একদম গোড়া থেকে। একটা রাষ্ট্র কেন তৈরি হয়? কারণ আমরা কেউ স্বয়ংসম্পূর্ণ নই। আমাদের অনেক চাহিদা, কারো খাবার দরকার, কারো পোশাক, কারো জুতো। তাই একজন চাষি হয়, একজন তাঁতি, একজন মুচি। একে বলে শ্রম বিভাজন বা ডিভিশন অফ লেবার। যার যে কাজে দক্ষতা, সে কেবল সেই কাজটাই করবে। এতে কাজ ভালো হবে এবং সময় বাঁচবে। আমরা দেখলাম শুধু মৌলিক চাহিদা মেটালেই হবে না, মানুষের শখ আহ্লাদ আছে। গ্লকান তো বলেই বসলেন, সক্রেটিস, আপনি তো শুকরদের জন্য নগরী বানাচ্ছেন, শুধু ডাল ভাত খেয়ে মানুষ থাকবে? তাই আমরা নগরীকে বড় করলাম। সেখানে বিলাসিতা এলো, আসবাবপত্র, সুগন্ধি, নানা রকমের খাবার এলো। আর এই বাড়তি চাহিদা মেটাতে দরকার হলো আরও জমির। প্রতিবেশীর জমি দখল করতে গেলে যুদ্ধ বাঁধবে। তাই আমাদের দরকার হলো একদল পেশাদার যোদ্ধার। আমরা এদের নাম দিলাম রক্ষক বা গার্ডিয়ান। এই রক্ষকদের স্বভাব কেমন হবে? তাদের হতে হবে পাহারাদার কুকুরের মতো, যারা পরিচিতদের প্রতি বন্ধুভাবাপন্ন আর শত্রুদের প্রতি হিংস্র। তাদের সাহসী হতে হবে, আবার নিজেদের নাগরিকদের প্রতিও নম্র হতে হবে। কিন্তু এমন বিপরীতমুখী স্বভাব কিভাবে সম্ভব? এর জন্য দরকার সঠিক শিক্ষা, শিক্ষা ও সংস্কৃতির সংস্কার। আমরা ঠিক করলাম এই রক্ষকদের শিক্ষার ভিত্তি হবে শরীরচর্চা বা জিমন্যাস্টিক্স এবং সঙ্গীত বা সাহিত্য। কিন্তু এথেন্সে প্রচলিত সব গল্প বা কবিতা তাদের শোনানো যাবে না। হোমার বা হেসিয়ার যেসব গল্প বলেছেন, যেখানে দেবতারা নিজেদের মধ্যে মারামারি করছেন, কাঁদছেন, ষড়যন্ত্র করছেন, এসব আমাদের আদর্শ রাষ্ট্রের নিষিদ্ধ। কারণ ঈশ্বর বা দেবতারা হলেন মঙ্গলের আধার। তারা কখনো অন্যায়ের কারণ হতে পারেন না। তারা রূপ বদলান না, মিথ্যা বলেন না। তরুণদের মনে সাহস আর সততা গেঁথে দিতে হলে ছোটবেলা থেকেই তাদের সামনে সত্য ও সুন্দর উদাহরণ তুলে ধরতে হবে। আমরা ঠিক করলাম মৃত্যু ভয় কাটাতে হবে, তাই পরকালের ভয়ঙ্কর বর্ণনা সম্বলিত কবিতাগুলো বাদ দিতে হবে। নায়করা কাঁদবে না, হাসাহাসি করে গাম্ভীর্য নষ্ট করবে না। এমনকি সঙ্গীতের সুর বা রাগ নিয়েও আমরা কথা বললাম। করুণ সুর বা মাতলামির সুর বাদ দিয়ে কেবল সেই সুরগুলোই থাকবে যা সাহস আর সংযম শেখায়। খাদ্যাভ্যাসও হবে সাদাসিদ্ধে। মশলাদার খাবার, এথেন্সের মিষ্টি, এসব চলবে না, কারণ বিলাসিতা শরীরে রোগ আনে, আর তখন দরকার হয় চিকিৎসকের। আমাদের রাষ্ট্রে চিকিৎসার দরকার হবে কেবল আঘাত বা ঋতু পরিবর্তনের অসুখে। যারা অলস জীবনযাপন করে শরীর নষ্ট করে, তাদের বাঁচিয়ে রাখার জন্য সমাজ সময় নষ্ট করবে না।
শাসক কারা হবে? গার্ডিয়ানদের মধ্যে যারা সবচেয়ে সেরা, যারা বয়োজ্যেষ্ঠ এবং যারা রাষ্ট্রের ভালো ছাড়া নিজের ভালো বোঝে না, তাদেরই আমরা বাছলাম শাসক হিসেবে। আর তাদের সাহায্য করার জন্য থাকবে তরুণ অক্সিলিয়ারি বা সহায়ক বাহিনী। কিন্তু এই ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য আমাদের একটি মহৎ মিথ্যা বা নোবেল লাই বা রূপকথার আশ্রয় নিতে হবে। আমরা নাগরিকদের বলবো, তোমরা সবাই ভাই ভাই, একই মাটির সন্তান, কিন্তু ঈশ্বর তোমাদের গড়ার সময় ভিন্ন ভিন্ন ধাতু মিশিয়ে দিয়েছেন। যারা শাসক হওয়ার যোগ্য তাদের আত্মায় আছে সোনা, যারা তাদের সাহায্য করবে অর্থাৎ যোদ্ধারা, তাদের আত্মায় আছে রূপা, আর যারা কৃষক বা কারিগর তাদের আত্মায় আছে লোহা বা তামা। এই মিথ্যার উদ্দেশ্য হল যাতে কেউ নিজের অবস্থান নিয়ে হীনমন্যতায় না ভোগে এবং প্রত্যেকে নিজের কাজ নিষ্ঠার সাথে করে। সোনার বাবার ঘরে লোহার সন্তান জন্মালে তাকে কৃষক হতে হবে, আবার লোহার বাবার ঘরে সোনার সন্তান জন্মালে তাকে শাসক হওয়ার প্রশিক্ষণ দিতে হবে।
গার্ডিয়ান বা শাসকদের জীবনযাপন হবে অদ্ভুত। তাদের নিজস্ব কোনো সম্পত্তি থাকবে না, ঘরবাড়ি থাকবে না। তারা ক্যাম্পে সাধারণ সৈনিকের মতো থাকবে, সবার সাথে বসে খাবে। সোনা লুপা ছোঁয়াও তাদের জন্য নিষেধ, কারণ তাদের আত্মাতেই আছে খাঁটি সোনা। তারা যদি জমি বা টাকার মালিক হয়, তবে তারা আর রক্ষক থাকবে না, হয়ে যাবে অত্যাচারী প্রভু। ন্যায় বিচারের সন্ধান মিলল। অ্যাডিমেন্টাস আপত্তি জানালেন, সক্রেটিস, আপনি তো এই গার্ডিয়ানদের জীবনটা দুঃখময় করে ফেললেন। তাদের টাকা নেই, জমি নেই, তারা কি সুখী হবে? আমি বললাম, বন্ধু, আমরা কোনো বিশেষ শ্রেণীকে সুখী করতে রাষ্ট্র বানাচ্ছি না। পুরো রাষ্ট্রের সুখই আমাদের লক্ষ্য। একটা মূর্তির সবটুকু সুন্দর হতে হবে, শুধু চোখগুলো রঙিন করলেই হবে না। আমাদের রাষ্ট্র যখন তৈরি হল, তখন আমরা সেখানে চারটি গুণ খুঁজলাম। এক, প্রজ্ঞা বা উইজডম। এটি থাকে শাসকদের কাছে, যারা রাষ্ট্রের মঙ্গলের জন্য জ্ঞান চর্চা করে। দুই, সাহস বা কারেজ। এটি থাকে যোদ্ধাদের কাছে, যারা আইন ও দেশের সুরক্ষায় অটল থাকে। তিন, সংযম বা টেম্পারেন্স। এটি হল শাসকদের প্রতি শাসিতদের আনুগত্য এবং নিজেদের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ। এটি পুরো রাষ্ট্রে ছড়িয়ে থাকে। চার, ন্যায় বিচার। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত বস্তুটি পেলাম। এটি হল প্রত্যেকের নিজের কাজটুকু সঠিকভাবে করা এবং অন্যের কাজে নাক না গলানো। ব্যবসায়ী শাসন করবে না, শাসক ব্যবসা করবে না। যে যার যোগ্যতা অনুযায়ী কাজ করবে, এটাই ন্যায় বিচার। এরপর আমরা এই সূত্রটি মিলিয়ে দেখলাম ব্যক্তি মানুষের ক্ষেত্রে। মানুষের আত্মাও কি রাষ্ট্রের মতো তিন ভাগে বিভক্ত নয়? এক, যুক্তি বা প্রজ্ঞা, যা আমাদের ভালো মন্দ বিচার করতে শেখায়, শাসকের মতো। দুই, স্পিরিট বা তেজ, যা আমাদের রাগান্বিত করে, অন্যায়ের প্রতিবাদ করতে শেখায় এবং যুক্তির পক্ষে থাকে, যোদ্ধার মতো। তিন, ক্ষুধা বা কামনা, যা আমাদের খাওয়া, পান করা এবং অন্যান্য ভোগের দিকে টানে, শ্রমজীবী শ্রেণীর মতো। একজন মানুষ তখনই ন্যায়পরায়ণ হয় যখন তার যুক্তি তার কামনাকে শাসন করে এবং তার তেজ বা সাহস সেই যুক্তিকে সাহায্য করে। যখন এই তিনটি অংশ নিজেদের সীমার মধ্যে থেকে কাজ করে, তখনই মানুষ সুখী ও ন্যায়বান হয়। আর যখন কামনা যুক্তিকে ছাপিয়ে যায়, তখনই তৈরি হয় অন্যায় বা অবিচার। নারী, পরিবার এবং এক বিশাল ঢেউ। সবকিছু ঠিকঠাকই চলছিল। আমি যখন বিভিন্ন ধরনের খারাপ রাষ্ট্র ও মানুষের চরিত্র সম্পর্কে বলতে যাচ্ছিলাম, তখন আবার বাধা এলো। এবার তারা চেপে ধরল নারী ও শিশুর ব্যাপারটা খোলাসা করার জন্য। আমি জানতাম এটা মৌমাছির চাকে ঢিল মারার মতো হবে, তবুও বলতে হলো। আমি তিনটি বিশাল ঢেউয়ের কথা বললাম, যা শুনে সবাই চমকে গেল। প্রথম ঢেউ, নারী ও পুরুষের সমতা। আমি বললাম, মেয়েদেরও পুরুষের মতো একই কাজ করতে হবে, তাদেরও ব্যায়াম ঘাড়ে শরীরচর্চা করতে হবে, যুদ্ধ শিখতে হবে, রাষ্ট্র চালাতে হবে। সবাই হাসাহাসি করবে জানি, কিন্তু আমি বললাম, লিঙ্গভেদ কেবল সন্তান জন্মানোর ক্ষেত্রে, কিন্তু রাষ্ট্র পরিচালনার মেধা বা কুকুর পালার যোগ্যতা, এসব ক্ষেত্রে নারী পুরুষের আত্মার কোনো ভেদ নেই। তাই সেরা নারীদেরও সেরা পুরুষদের, অর্থাৎ গার্ডিয়ানদের শিক্ষা ও দায়িত্ব দিতে হবে। দ্বিতীয় ঢেউ, স্ত্রী ও সন্তানের অপর ব্যক্তিগত অধিকার বিলোপ। গার্ডিয়ানদের মধ্যে কেউ কারো একার স্ত্রী বা একার হাজব্যান্ড হবে না। বিয়ে হবে সাময়িক এবং রাষ্ট্রের নিয়ন্ত্রণে। শ্রেষ্ঠ পুরুষদের সাথে শ্রেষ্ঠ নারীদের মিলন ঘটাতে হবে, যাতে শ্রেষ্ঠ সন্তান পাওয়া যায়, ঠিক যেমন আমরা ভালো কুকুর বা ঘোড়ার প্রজনন করাই। আর শিশুরা জন্মের পরই মায়ের কাছ থেকে নিয়ে যাওয়া হবে। কেউ জানবে না কে তার বাবা বা মা। সমবয়সী সবাই সবাইকে ভাই বোন ভাববে, আর বয়োজ্যেষ্ঠদের বাবা মা। এতে করে আমার ছেলে বা আমার জমি বলে কোনো স্বার্থপরতা থাকবে না। পুরো রাষ্ট্র হবে একান্নবর্তী পরিবারের মতো।
একজনের পায়ে ব্যথা লাগলে যেমন পুরো শরীর টের পায়, তেমনি রাষ্ট্রের একজনের কষ্টে সবাই কষ্ট পাবে। এই কথা শুনে গ্লাউকন মেনে নিলেন যে এমনটা হলে রাষ্ট্র একবদ্ধ ও শক্তিশালী হবে। কিন্তু প্রশ্ন হল, এটা কি আদৌ সম্ভব? আমি তখন তৃতীয় এবং সবচেয়ে বড় ঢেউয়ের কথা বললাম, যা হয়তো আমাকে হাসির পাত্র বানাবে। আমি বললাম, যতদিন না দার্শনিকরা রাজা হচ্ছেন অথবা বর্তমান রাজারা দর্শন চর্চা করছেন, অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা ও পাণ্ডিত্য যতদিন না এক হচ্ছে, ততদিন রাষ্ট্রের বা মানব জাতির মুক্তি নেই। সবাই অবাক হয়ে গেল। দার্শনিক রাজা? যাদের লোকে পাগল বা অপদার্থ ভাবে, তারা হবে রাজা? আমি তখন বোঝালাম আমি কাদের কথা বলছি। যারা সত্যকে ভালোবাসে, যারা কেবল ওপরের ভাষা ভাষা দৃশ্য বা শব্দে মজে খকে না, বরং প্রতিটি জিনিসের আসল রূপ বা আদর্শ বা ফর্মস দেখতে চায়, তারাই প্রকৃত দার্শনিক। সাধারণ মানুষ সুন্দর জিনিস ভালোবাসে, কিন্তু দার্শনিক সৌন্দর্য কি তা জানেন। জ্ঞান ও মতামতের মধ্যে পার্থক্য কেবল তারাই বোঝেন। এই দার্শনিকদের রাজা হওয়ার মাধ্যমেই আমাদের কল্পনার এই আদর্শ রাষ্ট্র বা কালিপলিস বাস্তবে রূপ নিতে পারে। কিন্তু একজন দার্শনিক কিভাবে তৈরি হবেন, সে এক দীর্ঘ ও কঠিন যাত্রার গল্প।
দার্শনিক কি সত্যিই অকেজো? আমি দাবি করেছিলাম যে রাষ্ট্রকে যদি বাঁচাতে হয় তবে দার্শনিকদের রাজা হতে হবে। অ্যাডিমেন্টাস আমার দিকে তাকিয়ে মাথা নাড়ল। তার চোখে মুখে অবিশ্বাসের ছায়া। সে বলল, সক্রেটিস, আপনার যুক্তির জালে হয়তো আমাদের আটকে ফেলছেন, কিন্তু বাস্তবে আমরা কি দেখি? যারা দর্শন চর্চা করে তারা হয় অদ্ভুতুড়ে স্বভাবের হয়, নয়তো সমাজের জন্য একদম অকেজো। আর যারা একটু চালাকচতুর তারা তো দর্শনকে ব্যবহার করে ধান্দাবাজি করে। তাহলে এই অকেজো লোকগুলো কিভাবে রাষ্ট্র চালাবে? আমি হাসলাম, বললাম, অ্যাডিমেন্টাস, তোমার এই অভিযোগ কিন্তু মিথ্যে নয়, কিন্তু কেন এমন হয় তা বোঝাতে আমাকে একটা রূপক গল্পের সাহায্য নিতে হবে। কল্পনা করো একটা বিশাল জাহাজ। জাহাজের মালিক বা জনগণ কানে কম শোনেন, চোখেও কম দেখেন এবং জাহাজ চালানোর বিদ্যায় তার জ্ঞান খুবই সামান্য। জাহাজের নাবিকরাই মালিককে ঘিরে ঝগড়া করছে। প্রত্যেকেই হাল ধরতে চায়, অথচ এদের কারোরই জাহাজ চালানোর বিদ্যা নেই। নক্ষত্রের অবস্থান বা বাতাসের গতিবেগ সম্পর্কে কোনো ধারণা নেই। তারা মনে করে জাহাজ চালানো শেখার কোনো বিষয় নয়, এটা জোর করে দখল করার বিষয়। তারা জাহাজের মালিককে মদ খাইয়ে বা ওষুধ দিয়ে অজ্ঞান করে জাহাজ দখল করে নেয় এবং নিজেদের খুশি মতো জাহাজ চালায়, ফুর্তি করে এবং সম্পদ লুট করে। আমি থামলাম, সবার চোখের দিকে তাকিয়ে বললাম, এখন বলতো, এই জাহাজে যদি একজন প্রকৃত নাবিক থাকে যে আকাশের তারা দেখে দিক নির্ণয় করতে জানে, তাকে ওই বিদ্রোহী নাবিকরা কি বলবে? তারা তাকে বলবে আকাশ কুসুম কল্পনাকারী বা অকেজো লোক, তাই না? ঠিক তেমনি বর্তমান রাষ্ট্রগুলোতে প্রকৃত দার্শনিকদের অবস্থা ওই দক্ষ নাবিকের মতো। জনগণ বা রাজনীতিবিদরা তাদের ব্যবহার করতে জানে না। দোষটা দার্শনিকের নয়, দোষ তাদের যারা তাকে কাজে লাগাচ্ছে না। কারণ নিয়ম হল, অসুস্থ মানুষ চিকিৎসকের কাছে যাবে, চিকিৎসক রোগীর কাছে গিয়ে সেবা নেওয়ার জন্য মিনতি করবে না। জনগণ কি সবচেয়ে বড় সোফিস্ট? কথায় কথায় প্রসঙ্গ এলো কেন সম্ভাবনাময় তরুণরা নষ্ট হয়ে যায়। আমি বললাম, সবচেয়ে প্রতিভাবান আত্মারাই সবচেয়ে বেশি নষ্ট হয় যদি তারা সঠিক পরিবেশ না পায়। একটা সাধারণ আগাছা পাথরের ওপর জন্মালে যতটা না ক্ষতি হয়, একটা ভালো ফলের গাছ ভুল মাটিতে জন্মালে তার চেয়ে বেশি ক্ষতি হয়। জনতা বা পাবলিক হলো এক বিশাল জন্তুর মতো, আর আজকের দিনের রাজনীতিবিদ বা সোফিস্টরা এই জন্তুটার মেজাজ মর্জি বুঝেই চলে। জন্তুটা যা পছন্দ করে তারা তাকেই বলে ভালো, আর যা পছন্দ করে না তাকে বলে মন্দ।
এই বিশাল জনতার হাততালি বা দুয়োধ্বনির মাঝখানে দাঁড়িয়ে একজন তরুণের পক্ষে কি নিজের বিবেক বা সত্যকে ধরে রাখা সম্ভব? সূর্য এবং গুহার রূপক, the allegory of the cave. Glaucon অধৈর্য হয়ে প্রশ্ন করল, তাহলে সক্রেটিস, এই প্রকৃত দার্শনিক কারা? তাদের জ্ঞান আসলে কি? আমি বললাম, এটা বোঝানো কঠিন, তবে এসো আমরা একটা উপমা ব্যবহার করি। আমরা যে চোখের মাধ্যমে দেখি তার জন্য কি দরকার? চোখ দরকার, বস্তু দরকার এবং তৃতীয় আরেকটা জিনিস দরকার, আলো। আর এই আলোর উৎস হল সূর্য। সূর্য যেমন আমাদের দৃশ্যমান জগতের সবকিছুর উৎস, তেমনি বুদ্ধিবৃত্তিক জগতে এমন একটা কিছু আছে যা আমাদের সত্যকে জানতে সাহায্য করে, সেটা হলো শুভ বা the good. এই শুভ বা মঙ্গলের ধারণা থেকেই জ্ঞান এবং সত্যের জন্ম। এরপর আমি তাদের সেই বিখ্যাত গুহার গল্পটি শোনালাম, যা আমাদের শিক্ষার অভাব আর প্রকৃত জ্ঞানের পার্থক্য বোঝাতে সাহায্য করে। কল্পনা করো, মাটির নিচে এক গভীর গুহা। সেখানে ছোটবেলা থেকে কিছু মানুষ বন্দী হয়ে আছে। তাদের পা এবং ঘাড় এমনভাবে শেকলে বাঁধা যে তারা নড়তে পারে না, শুধু সামনের দেওয়ালটার দিকে তাকিয়ে থাকতে হয়। তাদের পেছনে অনেক উঁচুতে আগুন জ্বলছে। আগুন আর বন্দীদের মাঝখানে একটা উঁচু রাস্তা, যার উপর দিয়ে লোকেরা নানা রকমের পুতুল, কাচ ও পাথরের তৈরি জীবজন্তুর মূর্তিসহ নানা জিনিস বহন করে নিয়ে যাচ্ছে। আগুনের আলোয় সামনের দেওয়ালে ওই জিনিসগুলোর ছায়া পড়ছে। গ্লকন বলল, কি অদ্ভুত এক বন্দিশালা! ওরা আমাদের মতোই গ্লকন, আমি বললাম, ওরা সারা জীবন শুধু ওই ছায়াগুলোকেই দেখেছে। ওরা মনে করে ওই ছায়াগুলোই আসল দুনিয়া। দেওয়াল থেকে ফিরে আসা প্রতিধ্বনিকে ওরা মনে করে ওই ছায়াগুলোরই কণ্ঠস্বর। এখন ধরো, আমি বলে চললাম, তাদের একজনকে মুক্ত করে দেওয়া হলো। তাকে জোর করে ঘোরানো হলো আগুনের দিকে। আগুনের তীব্র আলোয় তার চোখ ধাঁধিয়ে যাবে, সে কিছুই দেখতে পাবে না। সে যন্ত্রণায় ছটফট করবে এবং আবার সেই ছায়ার দিকেই ফিরে যেতে চাইবে, কারণ ওটাই তার কাছে বেশি সত্য মনে হবে। কিন্তু যদি তাকে জোর করে টেনে হিচড়ে গুহার বাইরে রোদে নিয়ে আসা হয়, প্রথমে সে অন্ধ হয়ে যাবে। ধীরে ধীরে সে ছায়া দেখবে, তারপর রাতের আকাশে চাঁদ তারা দেখবে এবং সব শেষে সে সরাসরি সূর্যের দিকে তাকাতে পারবে। তখন সে বুঝবে এই সূর্যই ঋতু পরিবর্তন করে, সবকিছুর পালনকর্তা। সে তখন গুহার ভেতরের সেই অন্ধকারের জীবন আর সাথীদের জন্য করুণা অনুভব করবে। কিন্তু আমি গ্লকনের দিকে ঝুঁকে বললাম, যদি সে আবার গুহায় ফিরে যায় তার বন্ধুদের মুক্ত করতে, হঠাৎ অন্ধকার গুহায় ঢুকে তার চোখ আর আগের মতো কাজ করবে না, সে ছায়াগুলো চিনতে ভুল করবে। তখন গুহার বন্ধীরা তাকে দেখে হাসাহাসি করবে। তারা বলবে, উপরে গিয়ে ওর চোখ নষ্ট হয়ে গেছে। আর যদি সে তাদের শেকল খুলে উপরে নিয়ে যেতে চায়, তবে তারা তাকে মেরে ফেলতেও দ্বিধা করবে না, কারণ তারা তাদের ওই ছায়ার জগৎকেই পরম সত্য বলে জানে। আমাদের শিক্ষা ব্যবস্থাও অনেকটা এমন, আমি বোঝালাম। শিক্ষা মানে অন্ধের চোখে দৃষ্টি ঢুকিয়ে দেওয়া নয়, বরং দৃষ্টিকে অন্ধকার থেকে আলোর দিকে, অর্থাৎ নশ্বর জগৎ থেকে অনশ্বর সত্যের দিকে ঘুরিয়ে দেওয়া। আর যারা এই আলোর দেখা পেয়েছে, সেই দার্শনিকদের আবার গুহায়, অর্থাৎ রাষ্ট্র পরিচালনায় আসতে হবে। তারা হয়তো প্রথমে অন্ধকারে হোঁচট খাবে, কিন্তু একবার অভ্যস্ত হয়ে গেলে তারা অন্যদের চেয়ে হাজার গুণ ভালো দেখবে, কারণ তারা আসল সত্যটা দেখে এসেছে।
শিক্ষার ধাপ। গ্লাউকন জানতে চাইল, এই দার্শনিকদের আমরা কিভাবে তৈরি করব? আমি তখন শিক্ষার এক দীর্ঘ ও কঠিন পাঠ্যক্রমের কথা বললাম। ছোটবেলায় শরীরচর্চা ও সঙ্গীতের পর বড় হলে তাদের শিখতে হবে গণিত, জ্যামিতি, জ্যোতির্বিদ্যা এবং হারমোনি বা সুরের বিজ্ঞান। তবে এগুলো ব্যবসার জন্য নয়, বরং চিন্তার জগৎকে শানিত করার জন্য। যেমন যুদ্ধে সৈন্য সাজাতে গণিত লাগে ঠিকই, কিন্তু গণিতের আসল কাজ হল মনকে ইন্দ্রিয়ের জগৎ থেকে বিমূর্ত চিন্তার জগতে টেনে তোলা। সবশেষে আসবে ডায়াল্যাকটিক বা দ্বান্দ্বিক যুক্তিবিদ্যা। এটা হলো সেই বিদ্যা যা কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর সাহায্য ছাড়াই শুধুমাত্র যুক্তির মাধ্যমে পরম সত্যকে খুঁজে বের করে।
তবে সাবধান, অল্প বয়সে বা অপরিণত বয়সে এই যুক্তিবিদ্যা শেখানো যাবে না, কারণ অল্প বয়সের ছেলেরা যুক্তিকে খেলার সামগ্রী মনে করে। তারা শুধু তর্ক করার জন্যই তর্ক করে, অনেকটা কুকুর ছানার মতো, যে কাছে আসে তাকেই কামড়ে ধরে। এতে সত্যর প্রতি শ্রদ্ধা নষ্ট হয়। তাই অন্তত ত্রিশ বছর বয়সের আগে এই গভীর বিদ্যায় প্রবেশ নিষেধ। রাষ্ট্রের পতন, সোনার নগরী থেকে স্বৈরাচার। আদর্শ রাষ্ট্র বা কালিপলিস তো বানানো হলো, কিন্তু এই রাষ্ট্র কি চিরকাল থাকবে? আমি বললাম, গ্লাউকন, কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের এই আদর্শ রাষ্ট্রও একদিন ভেঙে পড়বে। আর এই পতন শুরু হবে শাসক শ্রেণীর মধ্যে বিভেদ থেকে। আমরা দেখলাম কিভাবে রাষ্ট্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়, আর তার সাথে সাথে মানুষের চরিত্রও বদলায়। এই পতনকে আমি চারটি ভাগে ভাগ করলাম। এক, টাইমোক্রেসি বা সম্মানের শাসন। আমাদের আদর্শ রাষ্ট্র বা অ্যারিস্টোক্রেসি, সেরাদের শাসন যখন নষ্ট হবে, তখন জন্ম নেবে টাইমোক্রেসি। এখানে শাসকরা আর জ্ঞানী হবে না, তারা হবে যোদ্ধা। তাদের মধ্যে জ্ঞানের চেয়ে জেদ আর সম্মানের আকাঙ্ক্ষা বেশি থাকবে। ব্যক্তিগত সম্পত্তির প্রতি লোভ জন্মাবে। এই ধরনের মানুষ হবে জেদি, শিকারী এবং যুদ্ধবাজ। স্পার্টার শাসন ব্যবস্থা অনেকটা এরকম। দুই, অলিগার্কি বা ধনিকদের শাসন। এরপর আসবে ধনিকতন্ত্র। এখানে যোগ্যতার মাপকাঠি হবে টাকা। যার টাকা আছে সেই শাসক, যার নেই সে প্রজা। ফলে রাষ্ট্রে দুটো দল তৈরি হবে, ধনী আর গরিব, যারা সবসময় একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। অলিগার্কিক মানুষটি হবে কৃপণ। সে তার সব আবেগ দমন করে রাখবে শুধু টাকা জমানোর জন্য। সে হবে পরিশ্রমী, কিন্তু তার আত্মার কোনো উচ্চতর বিকাশ ঘটবে না। তিন, ডেমোক্রেসি বা গণতন্ত্র। ধনিকতন্ত্রে যখন গরিবরা শোষিত হতে হতে বিদ্রোহ করবে এবং ধনীদের হটিয়ে দেবে, তখন আসবে গণতন্ত্র। আপাতদৃষ্টিতে এটা খুব সুন্দর, এখানে সবার সমান স্বাধীনতা, যে যা খুশি করতে পারে। রাষ্ট্র হবে একটা রং বেরঙের চাদরের মতো, যেখানে সব ধরনের মানুষ ও মতের সহাবস্থান। কিন্তু অতিরিক্ত স্বাধীনতা বিশৃঙ্খলার জন্ম দেয়। শিক্ষক ছাত্রকে ভয় পায়, বাবা ছেলেকে ভয় পায়, এমনকি গাধা ঘোড়াও রাস্তায় মানুষকে ধাক্কা দিয়ে চলে যায়, এতটাই তাদের স্বাধীনতা। গণতান্ত্রিক মানুষটিও হবে বিচিত্র। সে আজ মদ খেয়ে মাতাল হবে, কাল জল খেয়ে ডায়েট করবে, পরশু শরীরচর্চা করবে, তো তারপর দিন রাজনীতিতে নামবে। তার জীবনে কোনো শৃঙ্খলা বা নীতি নেই, সে তার খেয়াল খুশির দাস। চার, স্বৈরাতন্ত্র। গণতন্ত্রের চরম বিশৃঙ্খলা থেকেই জন্ম নেয় স্বৈরাতন্ত্র। জনগণ যখন অতিরিক্ত স্বাধীনতার অপব্যবহার করে, তখন তারা একজন নেতা বা রক্ষাকর্তা খুঁজে। এই তথাকথিত জনদরদি নেতাই একসময় স্বৈরাচারী হয়ে ওঠে। প্রথমে সে গরিবদের ঋণ মওকুফ করে, জমি বিলিয়ে দেয়, কিন্তু ক্ষমতা পোক্ত হলে সে নিজের প্রয়োজনে যুদ্ধ বাঁধিয়ে রাখে, যাতে জনগণ তাকে সবসময় দরকার মনে করে। সে তার সমালোচকদের হত্যা করে। শেষ পর্যন্ত সে তার নিজের বাবাস্বরূপ জনগণকেই চাবুক মারে এবং দাস বানিয়ে রাখে। স্বৈরাচারী মানুষের দুঃখ। আমরা দেখলাম স্বৈরাচারী শাসক বা মানুষটি আসলে সবচেয়ে অসুখী। সে আপাতদৃষ্টিতে ক্ষমতাধর হলেও ভেতরে ভেতরে সে তার নিজের কামনা বাসনার দাস। তার কোনো বন্ধু নেই, আছে শুধু চাটুকার। সে সব সময় ভয়ের মধ্যে বাস করে, যেন এক কারাগারের বন্দী। আমি একটা গাণিতিক হিসাব কষে দেখালাম যে একজন ন্যায়পরায়ণ রাজা একজন স্বৈরাচারীর চেয়ে সাতশো উনত্রিশ গুণ বেশি সুখী। এটা একটা রূপক সংখ্যা, কিন্তু এর অর্থ হল ব্যবধানটা বিশাল।
কবিতার সঙ্গে পুরনো বিবাদ। রাষ্ট্রের রাজনৈতিক আলোচনার শেষে আমরা আবার ফিরে এলাম কবিতার প্রসঙ্গে। আমি বললাম, গ্লাউকন, আমাদের রাষ্ট্র থেকে কবিদের নির্বাসন দেওয়াটা যে সঠিক ছিল তা এখন আরও পরিষ্কার। গ্লাউকন অবাক হল। আমি বোঝালাম, ভাবো তো, একটা খাট বা টেবিল, এর আসল রূপ বা আইডিয়া আছে ঈশ্বরের কাছে। কাঠমিস্ত্রি যখন খাট বানায়, সে ওই আইডিয়াকে নকল করে, আর চিত্রকার যখন সেই খাটের ছবি আঁকে, সে নকলের নকল করে, অর্থাৎ সত্য থেকে সে তিন ধাপ দূরে। কবিরাও তাই। হোমার যুদ্ধ নিয়ে অনেক সুন্দর কবিতা লিখেছেন, কিন্তু তিনি কি নিজে কোনো যুদ্ধ জিতিয়েছেন বা কোনো রাষ্ট্র পরিচালনা করেছেন? না, তারা শুধু আবেগের অনুকরণ করেন। কবিতা আমাদের যুক্তিকে দুর্বল করে আর আবেগকে উস্কে দেয়। নাটকে যখন আমরা কোনো নায়ককে কাঁদতে দেখি, তখন আমরাও কাঁদি, অথচ বাস্তব জীবনে আমরা কান্না সংবহন করাকেই পৌরুষা মনে করি। অর্থাৎ কবিতা আমাদের মনের সেই অংশটাকে শক্তিশালী করে যা আমরা বাস্তবে দমিয়ে রাখতে চাই। তাই যতক্ষণ না কবিতা প্রমাণ করতে পারছে যে সে শুধু আনন্দদায়কই নয়, বরং সমাজের জন্য উপকারীও, ততক্ষণ আমাদের রাষ্ট্রে তার প্রবেশ নিষেধ। আত্মার অমরত্ব এবং এর এর উপকথা, the myth of এর। গল্পের একদম শেষে আমি গ্লাউকনকে বললাম, ন্যায়বিচারের পুরস্কার শুধু এইটুকু জীবনের মধ্যেই সীমাবদ্ধ নয়। আত্মা অমর, তাকে কোনো কিছুই ধ্বংস করতে পারে না, না রোগ, না মৃত্যু, না পাপ। পাপ আত্মাকে কলুষিত করে, কিন্তু ধ্বংস করতে পারে না। এটা বোঝানোর জন্য আমি প্যামফিলিয়ার বীর যোদ্ধা এর এর গল্প শোনালাম। যুদ্ধে মারা যাওয়ার দশ দিন পর যখন তাকে চিতায় তোলা হবে, তখন সে হঠাৎ জেগে উঠল। সে জানালো, মৃত্যুর পর তার আত্মা একটা অদ্ভুত জায়গায় গিয়েছিল। সেখানে সে দেখল বিচারকদের, যারা ভালো কাজ করেছে তাদের ডান দিকের পথ দিয়ে স্বর্গে পাঠানো হচ্ছে, যেখানে তারা হাজার বছর পরম সুখে থাকবে, আর যারা পাপ করেছে তাদের বাম দিকের পথ দিয়ে পাতালে পাঠানো হচ্ছে, যেখানে তারা তাদের কৃতকর্মের দশ গুণ শাস্তি ভোগ করবে। এক হাজার বছর পর সব আত্মা স্বর্গ এবং পাতাল থেকে এক জায়গায় মিলিত হয়। সেখানে ল্যাকেসিস নামে এক দেবীর সামনে তাদের পরবর্তী জীবন বেছে নিতে হয়। এখানে লটারির মাধ্যমে সিরিয়াল ঠিক হয়, কিন্তু জীবন বেছে নেওয়ার স্বাধীনতা আত্মার নিজের। যে আত্মা বুদ্ধিমান, সে এমন জীবন বাছে যেখানে সে ন্যায়পরায়ণ থাকতে পারবে, আর যে লোভী বা বোকা, সে হয়তো স্বৈরাচারীর জীবন বেছে নেয়, না জানিয়েই যে সেখানে তাকে নিজের সন্তানের মাংস খেতে হবে। এর দেখল অরফিউসের আত্মা রাজহসের জীবন বেছে নিল, কারণ সে নারীর গর্ভে জন্ম নিতে চায় না। আবার ওডিসিউস, যে অনেক কষ্ট সহ্য করেছে, সে সব উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করে এক সাধারণ নিভৃত মানুষের জীবন বেছে নিল, যা অন্যরা অবজ্ঞা ভরে ফেলে রেখেছিল। সবশেষে আত্মারা লিথি বা বিস্মৃতির নদীর জল পান করে। যে যত বেশি জল খায়, সে তত বেশি ভুলে যায়। তারপর বজ্রপাত ও ভূমিকম্পের মতো তারা নতুন জন্মের উদ্দেশ্যে তারার মতো ছিটকে পড়ে। আমি গ্লাউকন ও অন্যান্যদের বললাম, বন্ধুগণ, যদি আমরা এই গল্পটি বিশ্বাস করি, তাহলে আমরা আমাদের আত্মাকে কলুষিত হওয়া থেকে বাঁচাতে পারব। আমরা সবসময় ন্যায় বিচারের পথে চলব, জ্ঞান চর্চা করব, তাহলে ইহকাল এবং পরকাল উভয় জগতই আমাদের মঙ্গলময় হবে। যেমনটা আমরা হাজার বছরের যাত্রার কথা বললাম, আমাদের যাত্রাও যেন তেমনই শুভ হয়। সেদিন মধ্যরাতে আমাদের দীর্ঘ আড্ডা শেষ হল, কিন্তু যে সত্যের সন্ধান আমরা শুরু করেছিলাম তা হয়তো অনন্তকাল ধরে চলতে থাকবে।